তোমার সিনাবলে ন খেলাম বনি কতমা খেলাম বাবার তুমি মুতি আলা হ্যাঁ খেলাম বর যাবে মুতুং ন কিন্তু ও গল্প দেয় তোমার ভাববো ওই যে বিনি মুতুং বর রিংধার মালিয়া তুমি বা ওই যে ও চাকরি সার কাই বুনো মুতুং সুই পারে খা বিনি মুতুং তো কাই বেখা আরে খাই চিনি যে কুমারধন পারাং তাও মুতুং নাই কাইসা তো ভাই যাতে অবনো মুতুং কারি পারিমিয়াতে অবনো রি মালগলা নাই অবনো রিংলারনানি বাগে হয়তো চুংবো যত তো নয় বছর কিন্তু যদি ওই যে তক তুই যদি কুকুর ইয়াকলাই অবনো যে সুপা তমা ক্রথ হব অরনি বুদ্ধি খুমাইয়া সাখমাইয়া ওকে যাতে খুবই খুবই কুকুর তোমাদের জন্য যাতে যে কোনো তক তুই ভাবো মানে তমা কিসা ক্রখলাই অব খুমাই নাইতে ওই যে অনেক সময় যে তখন বুদ্ধিরাও এমনি মানে ইঙ্গ দায় হাসকুম কুতুং না আমি তো ভাবো খুমাইও ন যদি গাম হুকলাই অবদি যাতে মনাইতে চিনি কুমারধন পাড়া আপনার জন্য আশা খাইও এবং এই যে বিশেষ করে ইয়াকবাক্সা ক্লাব ননা হামবাই রগো তিনি।
Tangi chaklai nukhungni samung hiye जों অনেক কিছু কাম মাতাঙো যেটা বাধ্যতামূলক প্রতি বছর অবনো মাখলাইও নখং মঙ্গলজনকনি বাগৈ। ঠিক তেমনি এই বৈসুনি প্রোগ্রাম বৈসু উদযাপন খাইও চালাইও লোংলাইও মোসালাইও অবনি পরে অবনো মথাকনানি ক্লাই এই প্রোগ্রাম जों অবশ্যই মাখলাইও।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তো ইমো ওংখাতে তিনি পাড়া বাসিনি kwrwngsa nukhung tuijaknai samungno kosol wngkha imno khlaiya hwnklai parani borok rok যে মাই চাগৈ সনয়াতৈ মই মই সঙৈ সনয়াতৈ তৈ কুই সাবান মাহুয়াতৈ ঠিক তেমনি ভাবে এই প্রোগ্রাম जों ই আর আয়োজন খাই নারওয়াই গারা নারওয়াই হাতে কাউকরং সাকরং তাংক্রং বন জমা খাই ফুনুমিয়া ক্লাই তিনি ইমো ষোলো কলা পূর্ণ হইয়া আইখানে বাগে তিনি যারা ফাইকা তিনি প্রধান অতিথি মহোদয় আং বাসৈ হিরইয় তাবংখা এই মুহূর্তে পার্বত্য জেলা পরিষদনি মানগানাং সদস্য মাসান্তি শেফালিকা ত্রিপুরানো আনি বখা।
উৎপাদন হই जों যদি বাঁচাইয়া খালাই जों কাইসাবো পড়ালেখা খাইরমাইয়া নাই এবং বাঁচিয়া নাই। আয়ং যত কাম গরজা সমান जों যত কাম ন আইখে মনোযোগ সহকারে কাম তাঙে থানতাই ইনো স্কুল দङ অনেক সহজ হয়তো আরো তয় পরিপূর্ণভাবে তয় মানজানাই খালাই जों আরো চিনি পরিষদ যেমন দনেশ্বর শাখা আনা ফাগলা জানাই ফোন আনা ফাগলা ইংয়া তো বহু করে খাই চুকিয়া जों tripura বোমা বাসা কয়েকজন চেয়ারম্যান সে যতনি গরজা চেয়ারম্যান ন जों যদি বুঝাই মাখালাই তদবির খাই মানখালাই চিন जों যদি নক তদবির খাই খেলাই जों চেয়ারম্যান তদবির খাই খেলাই এসে খাইছি যে কোনো মানে ন जों মাননানি সহজ নাই। আয়ং আং তুনি খুব খুশি অংখা নং নাইখে নুগৈ আং আগেবো ফাইজাক কাজে অকরা চাকরা চেরক খনাই বোমা বাসা পরিবার যত নগো কাম দङ তারপরে শত ব্যস্ততার মাঝে তিনি জমা হলাই মাখাছেন অবনি বাগে অনেক অনেক হামবাই।